আচ্ছা, আজ থেকে আমরা অনুশীলনী 2.2 এর যে অঙ্কগুলো আছে এগুলো সমাধান করার চেষ্টা করব। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে 10 দাগের প্রশ্ন হচ্ছে, যদি A equal 3 4 এটা একটা সেট এবং বি আর একটা সেট আছে যার উপাদান হচ্ছে 2 4, x belongs to A and y belongs to B হয়, তবে এ ও বি এর উপাদানগুলোর মধ্যে x greater than y সম্পর্ক বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। তো এ ধরনের অন্বয় নির্ণয় করার জন্য আমাদেরকে প্রথমে এই সেটগুলোর উপাদান নিয়ে ভালো করে দেখতে হবে যে এক্স এবং ওয়াই এরা কোন সেটের উপাদান। এটা ভালো করে দেখে তুমি যদি বুঝতে পারো তাহলে এই যে সম্পর্কটা দেওয়া আছে, অন্বয়টা দেওয়া আছে, এটা তুমি নির্ণয় করে ফেলতে পারবা খুব সহজে। তো এটার উত্তর করার জন্য আমাদেরকে রিলেশনটা আগে ডিক্লেয়ার করতে হবে যে রিলেশন আর কি আছে। ওই যে তোমরা গত অনুশীলনীতে দেখেছো যে সেট গঠন পদ্ধতিতে কিভাবে কোন একটা সেটকে রূপান্তর করতে হয়। তো এখানে আছে কি দেখো, রিলেশনটা হচ্ছে এক্স ওয়াই, যেহেতু আমরা একটা অন্বয় লিখবো তো এক জোড়া উপাদান দরকার হবে। তো X Y such that x belongs to A, তোমার প্রশ্নেই বলে দিছিল এক্স হচ্ছে এ এর উপাদান এবং Y belongs to B, Y হচ্ছে বি এর উপাদান এবং এক্স গ্রেটার দেন ওয়াই। তো এটার জন্য আমাদেরকে প্রথমে এই যে সেট দুটা দেওয়া আছে এদের ক্রস নির্ণয় করতে হবে। তোমরা 2.1 এর উত্তর করার সময় ক্রস নির্ণয় করা শিখেছো কিভাবে ক্রস নির্ণয় করতে হয়, যে এই প্রথম সেটের উপাদানগুলোকে আমরা প্রথমে লিখি এবং দ্বিতীয় সেটের উপাদানগুলোকে পরে লিখি। যেমন 3 2, এরপরে কত হবে 3 4, অর্থাৎ আমি যদি লিখে ফেলি 3 4, এরপর কি হবে 4 2, অর্থাৎ 4 2, এরপরে আচ্ছা 4 4 4 4। দেখো আমরা এ ক্রস বি তো পেয়ে গেছি, কিন্তু ব্যাপার হচ্ছে যে আমাদের এই যে রিলেশনটি ছিল আর যে রিলেশনটি ছিল সেটা মেইনটেইন করে কোন কোন উপাদানগুলো আমাদেরকে সেটা দেখতে হবে। তাহলে দেখো এখানে ছিল x belongs to A, y belongs to B, x হচ্ছে এ এর উপাদান, ওয়াই হচ্ছে বি এর উপাদান এবং এক্স গ্রেটার দ্যান ওয়াই, অর্থাৎ এক্স এর ও এক্স উপাদানগুলো অর্থাৎ যে সেটের প্রথম উপাদানগুলো দ্বিতীয় উপাদানগুলো থেকে বড় সেই সেটগুলোকে আমরা নিতে পারবো। তাহলে এখানে দেখো আছে 3 2 এবং এখানে আছে 4 2, আমরা এই দুটো নিতে পারি। এখানে আছে 3 4, এটা তো আমাদের এই শর্ত মেনটেন করে না। আবার 4 4 আছে, দুইটাই তো সমান, তো আমাদের এই শর্ত এইটাও মেনে চলে না। তাহলে আমরা যে রিলেশনটি নিয়েছিলাম সেটা মেনটেন করে হচ্ছে 3 2 আর হচ্ছে 4 2। তাহলে এইটাই হচ্ছে আমাদের কি সেই অন্বয়। হ্যাঁ, 11 দাগে দেখতে পাচ্ছ এখানে প্রশ্ন আছে হচ্ছে যদি সি ইকুয়াল 2 5 এবং ডি ইকুয়াল 4 6 7, তাহলে কি হচ্ছে এক্স বিলংস টু সি এবং ওয়াই বিলংস টু ডি হয়, তবে সি ও ডি এর উপাদানগুলোর মধ্যে x plus 1 less than y সম্পর্কটি বিবেচনা থাকে, তবে অন্বয়টি নির্ণয় করে। অর্থাৎ এখানে সি এবং ডি দুইটা সেট দেওয়া আছে, এক্স হচ্ছে সি এর উপাদান এবং ওয়াই হচ্ছে ডি এর উপাদান, এবং x plus 1 less than y অর্থাৎ এক্স প্লাস 1 ওয়াই থেকে ছোট হবে, এই সম্পর্কটি বিবেচনায় রেখে আমাদের অন্বয়টি নির্ণয় করতে হবে। তো একটু আগে তোমরা যে অঙ্কটি করেছো একই রকমভাবে আমাদেরকে উত্তর করতে হবে। তো আমি সেট দুটো লিখছি। এবার অন্বয়টি, ওই অন্বয়ের ইংলিশ হচ্ছে রিলেশন, তো এই জন্য আমি আর দিয়ে প্রকাশ করেছি। তো এটা ছিল সম্পর্ক। আমি একটু আগেও বলেছি যে তোমরা কি করবা, এই অন্বয়টিকে আগে হচ্ছে তুমি সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করে নিবা, তাহলে তোমার জন্য অঙ্কটা করতে সুবিধা হবে। তো x y such that x belongs to C y belongs to D এবং x plus 1 less than y, আমি রিলেশনটি অন্বয়টি লিখে ফেলছি। তো এখন ওই আগের মতো একই কাজ করতে হবে, অর্থাৎ সি ক্রস ডি নির্ণয় করতে হবে। সি ক্রস ডি নির্ণয় করতে হলে কি করতে হয়, যে এইটা প্রথমে, এর উপাদানগুলো প্রথমে এবং এর উপাদানগুলো পরে, অর্থাৎ 2 4 2 4 2 6 2 7, এরপর আছে 5 4 5 6, আর একটা আছে কি যে 5 7। তাহলে এবার হচ্ছে কি আমাদেরকে দেখতে হবে আর আছে কোনটা। তো আর সমান সমান কি হবে, তো এটার জন্য আমাদেরকে কি করতে হবে, এই সম্পর্ক আগে দেখতে হবে যে x plus 1 less than y, মানে এই যে এক্স এর মানগুলো আছে এটার সাথে এক যোগ করলেও সেটা ওয়াই থেকে ছোট থাকবে। তো দেখো 2 আর 1 3, তার মানে কি 2 এর সাথে এক যোগ করলেও সেটা ওয়াই থেকে অর্থাৎ 4 থেকে ছোট আছে, তো আমরা এইটা নিতে পারি। এরপরে দেখো 2 এর সাথে যদি 1 যোগ করি সেটা 6 থেকে ছোটই থাকে, তাহলে আমরা এটাও নিতে পারি 2 6। দেখো এইটাও একইভাবে আমরা নিতে পারি 2 7। কিন্তু এরপরে দেখো 5 প্লাস 4, 5 এর সাথে যদি আমরা 1 প্লাস করি তাহলে তো এটা 4 থেকে কখনো ছোট হবে না, তো এই অন্বয়টি আমরা নিতে পারতেছি না। এরপরে 5 প্লাস 6, যদি 5-এর সাথে আমরা 1 যোগ করি তাহলে সেটা 6-এর সমান হয়ে যায়, তো আমরা এই অন্বয়টিও নিতে পারতেছি না। এরপরে তো দেখো 5 প্লাস 7, 5-এর সাথে যদি আমরা 1 প্লাস করি তাহলে সেটা 7 থেকে ছোটই থাকে, তো আমরা এটাও নিতে পারি। তাহলে এটাই ছিল তোমার সেই নির্ণয় রিলেশন, যেটা তোমার এই যে x plus 1 less than y relation যে শর্ত, এই শর্তটি মেনে চলে।